সুপ্রিয় দর্শক, আমি জিশান মাহমুদ যুক্ত হয়েছি সন্দ্বীপ টিভি থেকে। আমি এই মুহূর্তে আছি হরিশপুর বেড়িবাঁধ এলাকায়। এখানে চলছে বিশাল কর্মযজ্ঞ, অর্থাৎ বেড়িবাঁধে যে ব্লক বসানো হবে সেটি নির্মাণ কাজ চলছে। আপনারা সন্দ্বীপ টিভির ক্যামেরায় দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে সন্দ্বীপের উত্তর পশ্চিম প্রান্তে, অর্থাৎ হরিশপুর এলাকায়। হরিশপুরে যে বেড়িবাঁধ আছে সেখানে রাস্তার নির্মাণ কাজ চলছে। অর্থাৎ রাস্তা হওয়ার পরে সেটি আবার ব্লক দিয়ে ঢাকা হবে। এটি প্রায় দুই মাস যাবৎ, দুই থেকে তিন মাস যাবৎ চলমান আছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে এক্সকাভেটর দিয়ে কাজ চালানো হচ্ছে। বেড়িবাঁধের যে রাস্তা এটি অনেক প্রশস্ত, তবে কতটুকু সেটা এখানে লোকজন না থাকার কারণে বলা যাচ্ছে না। এর পাশেই কিন্তু মেঘনা নদী। তবে দেখে যতটুকু বোঝা যাচ্ছে এখানকার যে বেড়িবাঁধ সেটি অনেক প্রশস্ত হবে, প্রশস্ত এবং সাথে এটি ব্লক দিয়ে ঢেকে দেওয়া হবে। অর্থাৎ রহমতপুরের ওইদিকে যেমনটি বেড়ির দোপাশে, সরি দোপাশে না এক পাশে যে ব্লক দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, এখানেও ব্লক দিয়ে, অর্থাৎ পশ্চিম পাশে বেড়িবাঁধের পশ্চিম পাশটাই ব্লক দিয়ে ঢেকে দেওয়া হবে। চলছে নির্মাণ কাজ, প্রায় তিন মাস যাবৎ চলতেছে এই নির্মাণ কাজ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সন্দ্বীপ টিভির ক্যামেরায়। সন্দ্বীপের চতুর্পাশে যদি এরকম ব্লক বেড়িবাঁধ হয়ে যায় তাহলে সন্দ্বীপের যে পর্যটন শিল্প সেটি অনেকটা এগিয়ে যাবে বলে আমরা মনে করছি। বিগত সরকারের আমলে এটি হওয়ার কথা ছিল, কিন্তু শুধুমাত্র রহমতপুর এলাকায় কিছু জায়গায় হয়েছে, বাকি অংশ কিন্তু হয়নি। বর্তমানে হরিশপুর এলাকায় এটির কাজ চলমান। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চারটি এক্সকাভেটর দিয়ে কাজ চালানো হচ্ছে, চারটি না পাঁচটি দিয়ে কাজ চালানো হচ্ছে।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি সন্দ্বীপ টিভির ক্যামেরায় হরিশপুর বেড়িবাঁধ থেকে। এখানে ব্লক বেড়িবাঁধের যে নির্মাণ কাজ চলমান, বেড়িবাঁধের যে রোডটি হচ্ছে এটি কিন্তু পূর্বের যে বেড়িবাঁধ সেটি থেকে অনেকটা উঁচু এবং অনেকটা প্রশস্ত। অর্থাৎ এটি যদি সন্দ্বীপ চারপাশে করা যায় তাহলে সন্দ্বীপের পর্যটনের ক্ষেত্রে অনেকটা এগিয়ে যাবে বলে আমাদের বিশ্বাস। এটি হচ্ছে সন্দ্বীপের পশ্চিম এবং অনেকটা উত্তর প্রান্তে হরিশপুরের যে বেড়িবাঁধ সেখান থেকে যুক্ত হয়েছি। সন্দ্বীপ টিভির ক্যামেরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখানে যে ব্লক বেড়িবাঁধের কাজ চলমান, প্রায় তিন মাস যাবত এখানে কাজ চলতেছে। এটি পূর্বের যে বেড়িবাঁধ ছিল সেই বেড়িবাঁধ থেকে অনেকটা উঁচু এবং অনেকটা প্রশস্ত করেই তৈরি হচ্ছে। যদি এভাবে সন্দ্বীপের চারপাশে করা যায় তাহলে সন্দ্বীপের পর্যটনের জন্য এবং নদী ভাঙার বা যে কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়া থেকে রক্ষা পাবে।
আপনারা ক্যামেরার সামনে যে অংশটি দেখছেন এটির কাজ শেষ হয়েছে। এখন এটি এখানে ব্লক দেওয়া হবে যতটুকু জানতে পেরেছি। যদি এখানে ব্লক দেওয়া হলে সন্দ্বীপ একদিকে যেমন ফেরি চালু হচ্ছে, অন্যদিকে বেড়িবাঁধের কাজও চলমান। যদি এরপরে রাস্তাঘাটের উন্নয়ন করা যায়, রাস্তাঘাট আরো প্রশস্ত করা যায়, তখন সন্দ্বীপের অর্থনৈতিক ক্ষেত্রে অনেক এগিয়ে যাবে বলে মনে করছি আমরা। মানে ফার্স্ট এক্সকাভেটর দিয়ে বর্তমানে কাজ চলমান, আরো কয়েকটি আছে। আপনাদেরকে সন্দ্বীপ টিভির ক্যামেরায় দেখানোর চেষ্টা করেছি সন্দ্বীপ হরিশপুর যে বেড়িবাঁধ, সেই বেড়িবাঁধ এলাকা থেকে এখানে যে নির্মাণ কাজ চলছে ব্লক বেড়িবাঁধের। এটি উত্তর দিক থেকে দক্ষিণ দিকে কাজ চলমান। উত্তর দিকে কিছুটা হয়েছে, যেটা দেখানোর চেষ্টা করেছিলাম। রহমতপুর থেকে হরিশপুর থেকে রহমতপুর পর্যন্ত যেটুকু অংশ বাকি আছে ততটুকু পর্যন্ত এই কাজ চলমান থাকবে।
যেহেতু এখানে দায়িত্বরত কেউ নেই সেহেতু আমরা কথা বলতে পারতেছি না। যদি এখানে দায়িত্বরত কেউ থাকতো তাহলে বিস্তারিত জেনে নেওয়া যাইত। এখানকার দুজন স্থানীয় বাসিন্দা এখানে অবস্থান করছে, আমরা একটু জানার চেষ্টা করব তাদের কাছ থেকে। এটা কখন থেকে শুরু হয়েছে? এই কাজটা কখন থেকে শুরু হয়েছে? তিন মাস চলে। আচ্ছা, এটা কতটুকু যাবে ধারণা আছে? হ্যাঁ, কালাপানিয়া দিঘির কোনা পর্যন্ত। আচ্ছা, অর্থাৎ উত্তর দিকে কালাপানিয়া দিঘির কোনা পর্যন্ত। আর দক্ষিণ দিকে কতটুকু যাবে? তালুকদার মার্কেট। তালুকদার মার্কেট এটা কি রহমতপুর পড়ছে নাকি হরিশপুর? হরিশপুরের শেষ প্রান্তে আর কি। আচ্ছা
আর কালাভানিয়ার মধ্যম বরাবর দিকের থেকে আরো
আচ্ছা আচ্ছা, দিঘির কোনা থেকে একটু উত্তরে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনিও তো এখানকার না? এটা কাজের মান কেমন আপনার? এটা কি ওই যে রহমতপুর যেভাবে করা হয়েছিল ওভাবেই করবে নাকি
এটা আরো মজবুত।
এটা আরো মজবুত হচ্ছে?
মানুষ বলতেছে এটা ফল্লা ফল্লা মাটি দিয়ে থাকতেছে, সাবিসে দিয়ে বসা
আচ্ছা, এটা এমনি ওই যে আপনার প্রশস্ত কতটুকু? এটা কি ওই যে রহমতপুর
দিয়ে থাকছে, আবার
এক? আচ্ছা, এটা আবার চেপে বসানো হয় মাটি। আচ্ছা
ওটুকু মাটি দিয়ে সাবিসে দিয়ে এটা তাহলে মানুষের মনোবল খাইতে আসে, ওই বেরি নষ্ট হবে না তোমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু এখন দুপুরের টাইমে কারণে মানুষজন দেখা যাচ্ছে না, বিকেল টাইমে বিকেল টাইমে এখানে মানুষজন অনেক মানুষ জড়ো হয়ে যায়।
দেখাশোনা করে।
আমরা একটু জানার চেষ্টা করেছিলাম এখানকার যে স্থায়ী বাসিন্দা, দুইজন বাসিন্দার সাথে কথা বলে, অর্থাৎ কাজের অগ্রগতি কতটুকু, কাজ কেমন হবে, এগুলো একটু জানার চেষ্টা করেছিলাম। এখানে এক্সকাভেটর চালানোর যিনি, ওনার কাছ থেকে একটু জানার চেষ্টা করবো এখানকার কাজ সম্পর্কে। এখানে কতদিন যাবত কাজ চলতেছে?
দু তিন মাস
দুই থেকে তিন মাস। কাজ কতটুকু হবে?
তো এখন দুই কিলোমিটার কমপ্লিট হয়ে গেছে।
দুই কিলোমিটার পর্যন্ত কমপ্লিট হবে। আচ্ছা, এটা প্রশস্ত কতটুকু,
চলার প্রস্থ
মানে এই যে রোডের দৈর্ঘ্য আর কি?
তো দেড়শো ফিট, দেড়শো থেকে
আচ্ছা, নিচে কি আবার ব্লক হবে?
এটা এখন না, পরে
পরে ব্লক হবে, এখন আপাতত রাস্তার কাজ চলবে।
হতে পারে, এটা আমরা জানি না। আমরা তো জানি বেড়ে বাজার কাজ।
আচ্ছা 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 আচ্ছা, এমনি কতদিনে শেষ হতে পারে এমন কোনো ধারণা আছে? এটা
এবছর তো শেষ হয়ে যাবে, এবছর না হলে এবছরের দিকে শেষের দিকে।
এবছরের ভিতরে শেষ হবে? আচ্ছা, তার মানে সন্দ্বীপের পুরো সন্দ্বীপ চারপাশে হবে না, শুধু ওইদিকে কালাপানিয়া পর্যন্ত?
হ্যাঁ, কালাপানি পর্যন্ত আমাদের যে কন্ট্রাক্টর যেটুকু আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কন্ট্রাক্টরের নাম জানা আছে? কোন কনস্ট্রাকশন থেকে জানা নাই না?
এটা আমি জানি না।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু জানার চেষ্টা করেছিলাম এখানকার যে এক্সকাভেটর চালক, ওনার কাছ থেকে।
কথা বলবে।
কে বলবেন? এখন যেহেতু দুপুরের টাইম, সেহেতু এখানে মানুষের আনাগোনা নেই, তবে স্থানীয়রা যেটা বললো, বিকেলের টাইমে কিন্তু এখানে প্রচুর মানুষ জড়ো হয়, অর্থাৎ পর্যটকরা আসে দেখার জন্য এটা কাজ কতটুকু হয়েছে বা কেমন হচ্ছে এগুলো দেখার জন্য আসে। যদি এই কাজটা সম্পূর্ণ হয় তাহলে সন্দ্বীপ পর্যটনের দিক থেকে আরো অনেক এগিয়ে যাবে। তবে যতটুকু জানার চেষ্টা করলাম, এটা হচ্ছে রহমতপুরের যে প্রান্তে শেষ হয়েছে, ওই রহমতপুরের প্রান্ত থেকে কালাপানিয়া দিঘির কোনা পর্যন্ত কাজ চলমান থাকবে। পুরো সন্দ্বীপ ব্যাপী এখন হবে না।
এখন আইটা করে রাখি।
এইদিকে এদিকে যে জমিগুলো দেখা যাচ্ছে এগুলো কি সরকারি নাকি মানুষের খাস জমি?
এটা তো মালিকানা চাষবাস মানুষের যা যা আমার জমি আমার চাষবাস করে মালিকানা,
মানুষের মালিকানা এগুলা, সরকারি না? আচ্ছা আচ্ছা, এগুলো তো চাষাবাদ হয়।
সেটা আমরা জানি না বিষয়টা, এখন আমরা জানি দেয় দেয় না আমরা জানি না। এমনি ওই বিভিন্ন বান আছে যে ছোট বড় বলছেন নি, সেটা হইলো আমার অত অল্প জমি, তো আমারটা সীমানা রাখি দেবে, এটা সিস্টেম ঠিক আছে।
এগুলো কাগজপত্র আছে।
আছে কিন্তু তার কাগজপত্র এটা সীমানাটা রাখে যে মানুষ খুশি, অনেক খুশি মানুষ যে আমার জমি সীমানাটা রাখি, এটা তো ভরি যাবে কোনো এক সময়, কোনো এক সময় ভরি যাবে।
দর্শক, আমরা দেখানোর চেষ্টা করেছিলাম আহ হরিশপুর বেড়িবাঁধ এলাকা থেকে। এখানে যে ব্লক বেড়িবাঁধের কাজ চলমান, এটি একদিকে কালাপানিয়া পর্যন্ত, অন্যদিকে রহমতপুরের যে অংশে শেষ হয়েছে ব্লক বেড়িবাঁধের কাজ, সে অংশ পর্যন্ত নির্মাণ কাজ চলবে বলে এখানকার স্থানীয়রা জানিয়েছেন। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।